চুপ থাকবে। তারা ভেবেছে গাজীপুরে ওই হামলা দুজনের একসাথে হয়েছে, একজন তো মারা গেছে, আরেকজন হালকা আহত করেছে। আমাদের কাছে তার প্রমাণ আছে। তাদেরকে বলে দিতে চাই, অবিলম্বে যদি তাদেরকে গ্রেফতার না করে তাহলে হরতালের কর্মসূচি আমাদের নেতা কর্মীরা দিবে। আমরা শান্তিপ্রিয় ছিলাম, আমাদেরকে শান্তিপ্রিয় থাকতে দেয়নি তারা। তারা নতুন করে স্বৈরাচারের আবির্ভাব ঘটিয়েছে। আমরা জানতে চাই এই স্বৈরাচার কখন পতন হবে, আমরা কখন শান্তিপ্রিয় হবে এই রাস্তাঘাটে চলাফেরা করতে পারবো। আমাদের শান্তিপ্রিয় সমাবেশকে আমরা অপেক্ষা, আমাদের নির্দেশ যতক্ষণ আসবে না ততক্ষণ থাকবো আমরা অবরোধে ইনশাআল্লাহ।
মারুফ ভাই কোথায়? কোথায়?
খালি হাতে যাবেন না।